হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি সকাল এখন কটা বাজে বলো তো, তাও তোমাদেরকে বলি। এই যে দশটা সতেরো, আজকের ওই এগারো তারিখে দেখো এগারো তারিখ। আজ কী বার, কী বার? মঙ্গলবার মনে হচ্ছে খুব সম্ভব, মঙ্গলবার আজকে। যাক, ঘুমিয়ে ঘুমিয়ে সব ভুলে গেছি।
হ্যাঁ, মঙ্গল
তো
মঙ্গল কালকে বুধ।
আজকে ছুটি অফিসে আর কি, তো ওই জন্য সকালবেলা উঠে মানুকে রেডি করে দিয়েছিলাম, দিয়ে বাবা ওকে পড়তে দিয়ে এসেছিলো। তারপরে সেই যে শুয়েছি, আর এই উঠলাম এই দশটার দিকে। কারণ এই কদিন এত মানে যাওয়া আসা কাজ, এক সেকেন্ডও রেস্ট পাইনি। তো ভাবলাম যে না, আজকে একটু ঘুমাবো। মাও বললো ঠিক আছে ঘুমা, ডাকবো না। আমি বললাম ঠিক আছে। তো এদিকে এবার উঠলাম, মানুকে মানু পড়ার থেকে এসে স্নান করে এবার স্কুল যাবে। এখনও দুটো ভাত খাচ্ছে। আর এই দেখো বাইরে কি অবস্থা। তো এই যে স্যার এখন ভাত খাচ্ছে, তাদের খেয়ে নাও, টাইম হয়ে গেছে বলো, দশটা কত হয়ে গেছে বলো তো?
তোমার জুতো পাই।
সে আমার জুতো পরেতে ঠিক আছে। তো এদিকে এই যে কত রোদ্দুর, দেখো কি অবস্থা। আমি এই বেলা করে ঘুম থেকে উঠে এই রোদ্দুর দেখে আমার এখন ভয় লাগছে, মনে হচ্ছে যেন সেই বাইরে বেরোলেই পুড়ে যাবো এরকম একটা ব্যাপার। দেখো চারিদিকে কি অবস্থা, দেখো একটুখানি। তো এই যে দেখো সব মানুষকে ডাকতে এসেছে। আর কই তোরা তিনজন কেন? বল আর কেউ নেই না, বল সে যে যার মতো চলে গেছে তাই তো, সেটা বল। এবার তোর হয়েছে, ও খাচ্ছে একটু দাঁড়া, ও খেয়ে নিক। তো এদিকে মানু তো স্কুলে চলে গেল। আর সকালে যেহেতু এক দফা প্রায় রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি তো ঘুমাচ্ছিলাম। সকালে রান্না করেছি ডিম আলু তরকারি দিয়ে, তারপর ডাল করেছিল মনে হয়। ওই জন্য বাড়ি আছে বলে মাকে বললাম ঠিক আছে তাহলে আমি এখন রান্না করছি। তো এদিকে যে বাবা দেখো একটা মাছ নিয়ে এসেছে, পোনা মাছ, বাজার থেকে মনে হয় কিনে নিয়ে এসেছে খুব সম্ভব। তো মাছটাও কেটে নেব। আর এদিকে দেখো কতগুলো কুমড়োর ফুল, কুমড়ো ফুলের বড়া খেতে যে ভালো লাগে না। তো এইগুলো দেখো অনেকটা সকালে এনে রেখে দিয়েছে বলে কেমন সে ইয়ে হয়ে যাচ্ছে, শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তো আগে কুমড়ো ফুলগুলো ধুয়ে রাখবো, ধুয়ে রাখবো আর কি। তো মাছ করবো, মাছ করবো ভাবছি তোমার এই যে সজনে ডাঁটা দিয়ে, আর এদিকে এই যে কলা আছে, সজনে ডাঁটা দিয়ে কলা দিয়ে আলু দিয়ে মাছ করি। মাকে জিজ্ঞেস করলাম, মা বলছে তোর যেটা ভালো মনে হয় সেটা কর। তো এদিকে দেখো এই যে আমি সব কিছু কেটে পরিষ্কার করে নিয়ে এখন এই যে ভাতটা বসিয়ে দিলাম উনুনে। তোমার ভাতটা হতে হতে এদিকে উনুন গ্যাসের তরকারিগুলোও করে নেবো আমি।
তো এদিকে দেখো এই যে এখন ফুলের বড়া করা হচ্ছে, এই যে এতটা করা হয়ে গেছে। আর এদিকে দেখি এটা তুলে নেবো, নাহলে পুড়ে যাচ্ছে আবার। ভাবছিলাম গ্যাসে করবো ঘরের মধ্যে, তা উনুনটা যেহেতু গরম হয়ে যাচ্ছে ওই জন্য উনুনে রান্নাটা করছি আপাতত। তো এদিকে আমার এখন রান্না হয়ে উঠতে পারেনি, ভাই বাড়ি চলে এসছে। যেহেতু বড়া করতে অনেকটা সময় লেগে গেছে, তো এসে ওই বড়া দিয়েছে, একটা মাছ ভাজা দিয়েছে, ও ভাত খাচ্ছে। ডিমের তরকারি নিলি না? নে খেয়ে নে, ওটা নষ্ট না করে। আর এদিকে এই যে মাছ ভাজা হচ্ছে এখনো, এদিকে তো আবার তরকারিটা বসিয়ে দেবো। তো এদিকে রান্না বসিয়ে দিয়ে এখন এই যে বাসনগুলো ভাবছি মেজে নিই। রান্না হতে হতে উনুনে যেহেতু কাঠ দেবে, মা জাল দেবে এখনই, আমি ততক্ষণ বাসনগুলো মেজে স্নান করে নিই। কতগুলো বাসন দেখো, এই এখন রান্না বান্না করলো করলাম সেসব বাসন, তারপর ভাই খেয়েছে, আবার তার আগে সকালে একটু খাওয়া হয়েছে, সেসব এক জায়গায় রাখা হয়েছে। যত সময় যায় তত যেন রোদ্দুর যেন আরও বেশি বাড়ছে। এটা দেখে আজকে একটু পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে জল ভরতে হবে। তো এই যে তরকারি বসিয়ে দেওয়া আছে, মাছ ভাজা গামলিতে। তো এদিকে এই যে ভাত বাড়লাম, আর বাবা মানুকে আনতে গেছে, তো ততক্ষণ মা বললো ভাত টাতগুলো বার, বাবারা আসুক। আর এদিকে এই যে ফুলের বড়া, আর এইদিকে এই যে সেই বিউনি শাক, হ্যাঁ মা তাই তো, আলু দিয়ে একটু পটল ছিল দুই একটা দিয়ে ভাজা করেছি। এই যে
আচ্ছা, পটল দিচ্ছে আবার একে তোল তো বা পাতে তোল।
পটলগুলো পেকে যাচ্ছিলো তাই দিয়েছি। আর একটু আগিয়ে দাও থালাটা। আর এদিকে আছে এই যে কলা আলু দিয়ে মাছ দিয়ে তরকারি। তোমার দিক
হুম, অল্প করে দাও।
দাও, সরিয়ে এসো, তিতো হয়নি দেখো।
না হোক অল্প করে দে,
একটু নাও, বাপের একটু খাওয়া হলো না,
রেখে তোর জন্য খাবে, অত দিস না, বাচ্চা বাচ্চাটাও খাবে, ছোটো ছেলেটাও খাবে।
মানু খাবে, বাচ্চাটা খাবে। আগে আমি খেয়ে দেখি তিতো কিনা তারপরে। তো এদিকে দেখো এই যে মানু স্কুল থেকে বাড়ি এসছে, বাবা ওই তো বললাম বাবাই আনতে গেছে। আর এদিকে মানু না স্কুলে প্রত্যেক দিন ডিম দিচ্ছে, তো সেটাই আর কি তোমার জিজ্ঞাসা করছিলো যে কেন দিচ্ছে কী বৃত্তান্ত। আর এদিকে আজকে ছুটির দিন, সকাল থেকে তো অত ঘুমালাম, তো এবার দেখি খাওয়া দাওয়া করে নিই। মানু তো আবার খেয়ে দিয়ে স্কুল যাবে, এখন টিফিনের টাইম এসছে আর কি। আর তো ভাবছি খেয়ে দিয়ে একটু ঘুম দেবো, বাড়ি আছে যখন আজকে আর কোনো কাজে আর আলস মানে প্রচুর আলসেমি লাগছে আর কি, ভালো লাগছে না কোনো কাজ করতে। আজকে যখন ছুটির দিন তাহলে সব কিছুতেই ছুটি থাকুক। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা তোমাদের সবাইকে।